ইরানের যে শিয়াবাদ আছে এটা আমরা চরম বিরোধী এই ব্যাপার আমরা বহুবার কথা বলেছি ইসরাইলে ইরান যতটুকো করেছে এটা গোটা আরব বিশ্ব জুড়ে কি তা করতে পেরেছে ইরানই কেবল মাত্র এই অঞ্চলে আমেরিকার কোনো ঘাঁটি নাই আর প্রত্যেকটা দেশে তো আমেরিকার ঘাঁটি আছে নেতানিয়াহু পর্যন্ত তার ভিডিওতে তার ভিডিও বার্তা এটা স্পষ্ট করেছে তার প্রথম টার্গেট হলো ইরান এরপর তাদের টার্গেট হলো পাকিস্তান আপনি একবার চিন্তা করে দেখেছেন পাকিস্তান কে আক্রমণ করার পর কি হবে পাকিস্তানকে যখন আক্রমণ করবে তখন ইন্ডিয়া সেখানে ইনভলভ হয়ে যাবে মানে मोदी সেখানে ইনভলভ হয়ে যাবে मोदी কি কেবলমাত্র পাকিস্তানকে আক্রমণ করবে বাংলাদেশকে ছেড়ে দেবে আপনার মনে হচ্ছে অনেকে এই কথাও বলতে পারেন যে গাজায় যখন আক্রমণ করেছে তখন ইরান কেন আক্রমণ করলো না ইরান কেন আক্রমণ করলো না এই প্রশ্নের আগে কি আমরা বলতে পারি না গোটা মিডল ইস্ট কেন একটা কথা বলতে পারলো না আরব বেশি কি কোনো কাজ নাই আরব বেশি কেবলমাত্র তাদের পেট্রোলিয়াম বিক্রি করে ডলারগুলো কেবল আমেরিকার ব্যাংকে তারা ইনভেস্ট করবে যখন ডোনাল্ড ট্রাম্প মিডল ইস্টে যখন সফরে আসলো মিডল ইস্টের কে এটা স্পষ্ট করে বলেছে যে গাজায় এই যুদ্ধ বন্ধ করতে হবে বরং আমরা দেখেছি ট্রিলিয়নস অফ ডলার করা হয়েছে তাকে বিশাল বড় বিমান উপহার দেওয়া হয়েছে এটা তো আপনি দেখেছেন শুধু কি তাই সেখানে মুসলিম নারীরা তাদের মাথাগুলো ঝুলিয়ে তাদের চুলগুলো উন্মুক্ত করে এখানে যুবতী নারীরা সুন্দরী নারীরা মেয়েরা তারা কিভাবে তাকে স্বাগত জানিয়েছে এটা যদি মুসলমানদের সামান্যতম পার্সোনালিটি থাকে মুসলমানদের যদি একটু গায়রত থাকে তাহলে এটা কোনো মুসলমান কিভাবে